আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ, বাইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ, ছয়ই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। আজকে কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতেই আমি রয়েছি আজকে এই বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। আর পুরো বাজারটি আমি হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আজকে কিন্তু সমস্ত সবজির বাজার দর দেখানোর চেষ্টা করব। সরাসরি কিন্তু আমি রয়েছি সেই বাজারে। আজকে সাত সকাল করেই কিন্তু আপনাদেরকে সমস্ত বাজার দর দেখাবো ইনশাআল্লাহ। ও ফারুক ভাই, বেগুন কত করে?
বেগুন পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ টাকা কেজি। কেজি
পোকা মোকা সব সহকারে দিচ্ছে, পোকা মোকা সব সহকারে
পোকা টাকা সহকারে। আর উইস্তে ভাই, উইস্তে কত করে?
উঠতে চল্লিশ টাকা কেজি।
ভাই কাকরুল, গাজর কত করে?
গাজর পঁচিশ
পঁচিশ টাকা। হালিম ভাই, ঝাল কত?
আরে উঠতে ভালো হয়েছে, নেন দিনি।
পঞ্চাশ টাকা পাইকারি।
দেখুন আমার পঁয়তাল্লিশ। ওইটা বেগুন বাড়াতো।
কত করে পাইকারি আজকে? হ্যাঁ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা কেজি পাইকারি, পঁয়ত্রিশ টাকা কেজি পেঁয়াজ। ভাই পেঁয়াজ পাইকারি কত? বারোশো টাকা মন। আর রসুন তিন হাজার পঁয়ত্রিশশো। ভাই ঝাল কত করে কেজি? চল্লিশ টাকা। আর কুমড়ো ষোলো টাকা কেজি। কুড়ি প্রায় কুড়ি, কুমড়ো কুড়ি টাকা কেজি। তাই হোক। ও কত করে কিনলেন টমেটো? কত করে? একশো বিশ টাকা ক্যারেট
একশো বিশ টাকা ক্রেডিট কিনলো।
কিনলেন। আর আছে কলা।
কলা আছে আমি জানি না, সে লোক নেই।
ও ভাই শাক কত করে ভাই?
ভাই দামই করিনি, এখন চাচ্ছিলাম দশ টাকা, খরিদ্দের হাজার দিয়ে ঢুকে দেবো।
এটা কত করে কেজি?
টমেটো কেজি ভাই পনেরো টাকা করে।
পনেরো টাকা কেজি। এগুলো নাবি টমেটো।
লাভই নেই, আগড়ি গাছ ভালো রয়েছে এরকম দেখা যাচ্ছে।
ও ভাই পালং শাক কত করে? দশ টাকা আটি। ভাই বাজার করে বেড়াচ্ছেন? বাজার করে বেড়াচ্ছেন? কি কি বাজার করেছেন আজকে?
এই পোশাক কিনেছি,
এ কি পাইকারি বাজার থেকে কিনছেন?
এইখান থেকে কিনলাম আর কি, দুই আটি তিরিশ টাকা।
দুই আটি তিরিশ টাকা, তো বড় ভালো জিনিস।
বাজারঘাট হয়েছে?
শুরু করিস কেমন?
কেবল শুরু। চাচা, চাচা কলা কত করে?
ও কলা বাবু নিচ্ছি না, তার কত বলবো,
হ্যাঁ, নিচ্ছে না, কারণ নাকি আপনার শাওড়িরা খাচ্ছে না?
নিচ্ছেই না। হ্যাঁ, আমার সাবড়িকের এখন গোশ খেয়ে জিভে আঠা লেগে গিয়েছে।
হ্যাঁ, আর আপনার শ্বশুররা কলা দিয়ে কি করছে?
হ্যাঁ,
দেবেন কলা দেবেন? কলা আসে দেবে না, তোমরা তো চালাচ্ছ।
কত করে পটল ভাই? পটল কত করে?
তিরিশ টাকা কয়েছি, সে পঁয়ত্রিশ নেবে।
ও, সে পঁয়ত্রিশ নেবে, এই জন্য এত টানাটানি হোক, টানাটানি হোক। ঈদের পরে আলাম লাউয়ের বাজারে, ও সাদের লাউ বানাইলো মোরে ডুগ ডুগ, আহারে স্বাদ। কত করে লাউ? হ্যাঁ, ইদি খাওনি, গলাতে বেরোচ্ছে না তো। কত করে? ও ভাই, এ কত করে লাউ? ও তাহলে এই যে পেছন দিয়ে বলেন কত করে এবার? এবার এসে ভাই কত করে? তিরিশ টাকা,
তিরিশ টাকা পিস, তিরিশ টাকা
তিরিশ টাকা পিস,
পাইকারি তিরিশ,
পাইকারি তিরিশ। কত করে ভাই?
ভাই বেগুন কুড়ি টাকা চাষি না, লোকে দশ টাকা, আট টাকা, সাত টাকা দাম বলছে।
কুমা বেগুন, কুমড়ো কত করে ভাই?
একটু বাইরে বাগুন।
হয়নি? কত করে চাচ্ছেন ভাই? কত করে চাচ্ছেন?